ফারুকের গানের আসরে হাতি ঢুকে গেছে। ওই যে হাতি মেলার মধ্যে বিশাল বড় হাতি ঘোরাফেরা করতেছে। মেলার ভিতরে হাতি, কি বড় হাতি রে বাবা রে।
জেলা বন্ধ করে দিচ্ছে, জেলা বন্ধ করে দিচ্ছে, লাগ ধরো। বন্ধ করার সময় ঠিকই ধরো, আর ধরো ঠিকই।
এই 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 কে পড়ে গেছে হাতি, হাতি পড়ে গেছে, এই যে পড়ে গেছে হাতি,
কি করতেছে
হাতি পড়ে গেছে।
পেটের মধ্যে কিচ্ছু নাই, খিদে পায়
পড়ে না, পায়ের নিচে কিছু পড়েছে তাও। এই আর একজন পড়েছে ওটি।
ওটা কিছু আছে। ঘটনাটা কি যে এটি হাতি পড়ে গেল?
এ পায়খানা হে।
এ ও এই এটি, ইরে বাপরে,
এটা কুয়া। ষাট ডলার মধ্যে এটা কুয়া কুয়া।
এই কুয়ার ভিতর হাতি পড়ে গেছে। এই এখন ঢাকা লাগবে এটা। এ বাবা রে, এই কুয়ার ভিতর হাতি পড়ে গেছে।
এটা পায়খানা রে। কে পড়ছে?
সেই সময় হাতি পড়ে গেছিল,
হাতির পা পড় খাবো তো।
এই হাতি এখানে পড়ে গেছে।
বলে বলে উঠতে পারলাম না।
বাবা, এই কুয়ার ভিতর হাতি পড়ে গেছে। এই হাতি বিশাল বড় হাতি কিন্তু পড়ে গেছিল, কুয়ার ভিতর পাও চলে গেছে, পাও ভেঙে গেল না হাতির।